হুম, হ্যাঁ, তুমি কবুল করো।
আমিন আমিন, আলহামদুলিল্লাহ। আপনারা চেনেন এসাক বাড়ি বাপে চরমোনাই পুরান মুজাহিদ এসাক রহমাতুল্লাহ আলাইহির ওই সময় থেকে কিন্তু সেই লাইনে চলে। এবং এই মসজিদটি কিন্তু একাত্তর সালে আমরা গতকালকে হিসেব করছি করা হয়েছে, এই হিসেবে আমরা হিসেব করে দেখছি যে পঞ্চাশ বছর বয়স হয়েছে। আলহামদুলিল্লাহ এবার আমরা সুন্দর বাইলে উঠবার চেষ্টা করতে আছি। সবাই দোয়া করবেন যারা যেখান থেকে দেখতে আছেন সকলে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কাজটা কবুল করে। এবং এই যে ইটের ই রাখা হয়েছে, ইট ওই সাইডে রড রাখা হয়েছে ওই দাদার ঘরে আমাদের, এবং এই যে খোয়া টোয়া যেখান যা আছে আলহামদুলিল্লাহ কাজটা সুন্দর হবে। এবং আপনাদেরকে আমরা দাপে দাপে দেখাবার চেষ্টা করব। সকলে পেজটিকে ফলো করে সাথে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। যদি আমাকে সহযোগিতা করেন অবশ্যই আমিও আপনাদের পাশে থাকবো, ভালোবাসবো। ভালোবাসা নিতেও হয় দিতেও হয়। অনেকে মনে করেন হয়তো কমেন্ট করলে রিপ্লাই দিই না, কিন্তু আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই এবং মানুষের সাথে ভালো কাজ এবং সব কাজের ই করার চেষ্টা করি। যাই হোক, যারা যেখান থেকে যুক্ত ছিলেন সকলে ভিডিওটা শেয়ার করিয়ে দেশ এবং প্রবাসে সকলকে দেখার ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।